প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আড়িয়াল খাঁ নদীর তীরে শান্ত পরিবেশে অবস্থিত চরসুবুদ্ধি ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এক শতাব্দীর বেশি সময় ধরে এই প্রতিষ্ঠান আলো ছড়াচ্ছে শিক্ষার জগতে। নরসিংদী জেলা রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি বাজারে অবস্থিত এই মাদ্রাসাটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ঐতিহ্য। উনিশশো বিশ সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা শুরু থেকেই ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে ছাত্রদের গড়ে তুলেছে একজন আদর্শ নাগরিক হিসেবে। এই মাদ্রাসা থেকে শত শত শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে দেশের বিভিন্ন প্রান্তে অবস্থান অবদান রাখছে। কেউ শিক্ষক, কেউ আলেম, কেউ বা প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি। এই পুরাতন ভবনগুলো যেন একটি ইতিহাসের সাক্ষী। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই দেয়ালগুলো শুনছে কোরআনের তিলাওয়াত, হাদিসের আলোচনা আর শিক্ষকদের তত্ত্বাবধানে ছাত্রদের নিরলস পরিশ্রম। আজও এই প্রতিষ্ঠান এগিয়ে চলেছে আধুনিক শিক্ষার সঙ্গে তাল মিলিয়ে। প্রয়োজনে শিক্ষার্থীদের জন্য আরও উন্নত অবকাঠামো, প্রযুক্তির ব্যবহার এবং সরকারি ও বেসরকারি সহায়তা। চরসুবুদ্ধি ফাজিল ডিগ্রি মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, এটি একটি গর্ব, এটি ভবিষ্যতের আলো। আসুন আমরা সবাই এই শিক্ষা প্রতিষ্ঠানের পাশে দাঁড়াই।